সবাই শুনেছি যে পদ্মার ilish পাওয়া যায়, কিন্তু ভারতের মধ্যে ilish পাওয়া যায়, ঠিক আছে। ভারতের মধ্যে যদি কোথাও সেটা ilish পাওয়া যায় সেটা হলো আমাদের এই নদীতে।
নমস্কার বন্ধুরা, আজ আর একটা নতুন ভিডিওতে সকলকে জানাই স্বাগত। আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে গঙ্গা পদ্মার প্রকৃত ডিভিশন বা বিভাজন স্থলটা কোথায় সেটাই বোঝানোর চেষ্টা করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা মন দিয়ে দেখলেই বুঝতে পারবেন এক্সাক্ট স্থানটি এবং ভারতের মধ্যে কোন জায়গায় পদ্মার মতন ilish পাওয়া যায়। চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
আমরা গঙ্গা এবং পদ্মার যে ডিভিশন যেটা হয়েছে, প্রকৃতপক্ষে ডিভিশন, সেটা দেখানোর জন্য আপনাদের একটা ভিডিও করতে এসেছি। তবে এটা খুব হাই অ্যালার্ট জোন, এখানেই পাশেই বিএসএফ ক্যাম্প আছে। সন্ধ্যার পরে কিন্তু জনগণের যাতায়াত নিষিদ্ধ। সেখানে যদি এমার্জেন্সি কাজ পড়ে তা আইডি প্রুফ নিয়ে তাদের সে যেতে দেয় এবং সে বিএসএফের খুব চেকিং চলে সন্ধ্যার পরেই। কিন্তু আমরা ভর দুপুরে ভিডিওটা করতে এসেছি।
এখানে ভিডিওটা করতে।
এই যে ডিঙাগুলো দেখা যাচ্ছে, ঠিক আছে, এগুলোতে স্পেশালি ilish মাছ ধরার জন্যই ব্যবহার করা হয়।
হ্যাঁ
এবং এর মধ্যে দেখতে পাবেন বিশেষ ধরনের একটা জাল দেখতে পাওয়া যাচ্ছে, এটাকে বলে ভুঁড়ি জাল বলা হয় অ্যাকচুয়ালি, ঠিক আছে।
হ্যাঁ,
এই ভুঁড়ি জালটা ভেতরে, হ্যাঁ ভুঁড়ি জাল বলা হয়, এবং এর মাধ্যমে ilish মাছ ধরা হয়।
এই ধরা হয়। এটা কি নিয়ে একদম মাঝে যেতে হয় নিশ্চয়ই?
হ্যাঁ হ্যাঁ, মাঝে এটা পুরোটাই যেতে হয়, দিয়ে ওটাকে বিছিয়ে দিয়ে সেটাকে ilish মাছ ধরে এখানে।
আচ্ছা, সেটা পার্টিকুলারলি বর্ষাকালেই পাওয়া যায় না যে কোনো টাইমে টুকটাক পাওয়া যায়?
বর্ষাকালে পাওয়া যায়, এখনও টুকটাক পাওয়া যায়, ঠিক আছে, কিন্তু কম পরিমাণে।
কম পরিমাণে।
আমরা তো সবাই শুনেছি যে পদ্মার ilish পাওয়া যায়, কিন্তু ভারতের মধ্যে ilish পাওয়া যায়, ঠিক আছে। ভারতের মধ্যে যদি কোথাও সেটা ilish পাওয়া যায় সেটা হলো আমাদের এই নদীতে, ঠিক আছে।
এই নদীতে
গঙ্গা, এটা গঙ্গা নামে পরিচিত এবং এই গঙ্গাতে ilish পাওয়া যায়। এবং ফারাক্কা, এখান থেকে যে ফারাক্কা অঞ্চল পর্যন্ত দেখছেন সেই অঞ্চল পর্যন্ত ilish মাছ পাওয়া যায়।
এখন তো বর্ষাকাল না, এখন নিশ্চয়ই পাবো না।
হ্যাঁ হ্যাঁ, না এখন বর্ষাকালে পাওয়া যাবে, বর্ষাকালে পাওয়া যাবে, ঠিক আছে। যখন আপনার জলটা মরতে শুরু করবে সেই টাইমে ilish মাছটা হবে।
হবে। আচ্ছা,
এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি, তো এই যে জায়গাটা দাঁড়িয়ে আছি এই জায়গাটা এখন অনেক জলের স্তর কম আছে, কিন্তু যখন বর্ষাকাল হয় তখন সেই সুদূর যে দেখছেন পুরো যে মাঠগুলো আছে সেই মাঠগুলো জলাচ্ছন্ন হয়ে যায়, হ্যাঁ পুরোটাই একদম জলাচ্ছন্ন হয়ে যায়।
এই জমিগুলো সব ভরে যায়।
এবং তখন গঙ্গার যে ভয়াল রূপ সেই রূপটা দেখতে পাওয়া যায়। এবং যে আমাদের এই দিকে দেখছেন, এই দিকে যে কিছুটা দূরে যেয়ে, কিছুটা দূরে আমাদের প্রায় 2-3 কিলোমিটার দূরে এখানে গঙ্গা ভাঙন চলছে।
হ্যাঁ হ্যাঁ,
2-3 বছর ধরে আমাদের প্রতিনিয়ত গঙ্গা কাটছে প্রতি বছর।
আচ্ছা আচ্ছা, ওটা কি দেখা যায় কাছে গেলে?
এবং হ্যাঁ একদম একদম দেখা যাবে।
ভাঙনটা দেখা যাবে? ও
এবং তাদের পুনর্বাসনের জন্য সরকার কিছু কাজ করছেন এবং প্রতিনিয়তই ভাঙছে, প্রতি বছর যে যখন জল বাড়ছে তখনই ভাঙছে এবং মানুষকে নিজের বাড়িঘরকে ত্যাগ করে অন্য জায়গায় বসবাস করতে হচ্ছে।
আচ্ছা, যেতে হচ্ছে। আচ্ছা, এটা তো বিশাল বিশাল।
বিশাল একটা ভাইটাল জিনিস।
এইদিকে বাঁদিকে, আমার বাঁদিকে পুরোটাই bangladesh এ চলে গেল। মানে ফারাক্কা ব্যারেজ যদি না থাকতো তাহলে গঙ্গার জল কলকাতা বা শহরতলির ওইদিকে কিন্তু কেউ পেত না। পুরো ওয়েস্ট বেঙ্গলের যে জলের উপর নির্ভরশীল আমাদের যোগাযোগ ব্যবস্থা থেকে শুরু করে মাছ বা বিভিন্ন কলকারখানা, শিল্পাঞ্চল ইত্যাদি গড়ে উঠেছে, সমস্তটাই কিন্তু ওই ফিডার ক্যানেলের উপরে বেস করে যেটা 40 কিলোমিটার ব্যাপী রাস্তাটা করা হয়েছে, মানে ম্যানমেড যেটা করা হয়েছে, ভাগীরথী নামে পরিচিত বা হুগলি নদী নামে পরিচিত। দেখুন এখান থেকে পুরোটা india র দিকে একটুও কিন্তু জল যায়নি, এই যে একদম পুরো bangladesh. দেখুন আপনারা
ডান দিকে india, বাঁ দিকে bangladesh,
india.
ডান দিকে।
ডান দিকে india, বাঁ দিকে।
কিন্তু এখন আমরা যেটা আছে এটা india র মাটিতেই জলটা, india র মাটিতেই জলটা এখান থেকে কিছুটা গিয়ে কিন্তু bangladesh পড়ছে, তারপরে কিন্তু bangladesh এ padma নামে ঢুকে যাচ্ছে। আর অ্যাকচুয়ালি ধুলিয়ানের কাছে বলা হয়েছে ভূগোল বইয়ে 5, 6, 7 থেকে, কিন্তু সেটা অ্যাকচুয়ালি ধুলিয়ান একটা মানে পরিচিত শহর বলে, জনপ্রিয় শহর বলে ধুলিয়ানের কাছে বলা হয়েছে। জগতায় এবং nimtita রাজবাড়ির মাঝামাঝি ওই যে ওইটা ডিভিশনটা।
এই যে জুম করে আপনাদের দেখাচ্ছি, এই যে এই জায়গাটা।
এখান থেকে নদীপথে প্রায় 23-24 কিলোমিটার দূরে হচ্ছে ফারাক্কা। ফারাক্কা থেকে নদীটা এসেছে এবং সড়ক পথে প্রায় 30 কিলোমিটার। তো এখানে নদীপথে যে ফারাক্কা থেকে ganga নদী এসেছে, ganga নদী এসে ভূগোল বইয়ে আমরা যেটা পড়েছি যে ধুলিয়ানের কাছে ganga নদী দুটি ভাগ হয়েছে, একটা padma আর একটা ভাগীরথী। ভাগীরথীটা পরে হুগলি নদী ভাগীরথী নামে পরিচিত হয়েছে। অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে ডিভিশনটা আমি যেখানে দাঁড়িয়ে আছি, অর্থাৎ বিএসএফ ক্যাম্প nimtita রাজবাড়ি বা জমিদার বাড়ির সামনে সামনে যে প্রকৃতপক্ষে ডিভিশনটা হয়েছে গঙ্গা ডিভিশন, ওই যে সামনে দেখুন, সামনে জুম করে দেখাচ্ছি যে চর মতো আছে, যে চর মতো আছে, অ্যাকচুয়ালি এটাই কিন্তু ganga এবং পদ্মার ডিভিশনটা। যে ganga পরে ভাগীরথী নামে পরিচিত লাভ করেছে, পরে আবার হুগলি নামে পরিচিত লাভ করেছে। এখানে থেকে আপনার শ্মশানঘাট জগতাইয়ের পাশ দিয়ে নূরপুর, রমাকান্তপুর দিয়ে জঙ্গিপুরের দিকে চলে গেছে, এই রাস্তাটা চলে গেছে। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি বিএসএফ ক্যাম্পের কাছে, সেখান থেকে আপনার padma নামে চলে গেছে। এখন বেশিরভাগ জলটা কিন্তু bangladesh এ চলে যাচ্ছে padma নদীর দিয়ে, কারণ নদীর গতিপথটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এই গঙ্গার জল যাতে কলকাতা বা শহরতলি বা অন্যান্য ডিস্ট্রিক্ট নদিয়া, কৃষ্ণনগর জল পাওয়ার জন্য ফিডার ক্যানেল করা হয়েছে, প্রায় 40 কিলোমিটার ম্যানমেড ganga, যেটা ফিডার ক্যানেল নামে পরিচিত, সেটা মাটি খুঁড়ে সেটা তৈরি করা হয়েছে 40 কিলোমিটার পথ। সেইটা কি করা হয়েছে, ওই আদি ganga যেটা তার সঙ্গে জয়েন করা হয়েছে, ওখানে একটা লক গেট করা হয়েছে দিয়ে, যেটা ফিডার ক্যানেল দেখা হয়েছে। দিয়ে অ্যাকচুয়ালি ganga পদ্মার ডিভিশন আমরা যেটা দেখতে পাই সেটা কিন্তু আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানে। আর আমার ওই বাঁ দিকে ও পারে দেখে bangladesh, ওই যে দেখুন জুম করে দেখান, ওই দিকটা হচ্ছে bangladesh। আর এখান থেকে bangladesh এর সবচেয়ে কাছের শহর হচ্ছে রাজশাহী। ওপারটাও কিন্তু পুরো bangladesh না, ওপারেও কিন্তু india আছে, শোভাপুর বা দেওনাপুর দিয়ার বা ইত্যাদি ইত্যাদি যেগুলো বলে ও india র অন্তর্গত। কিন্তু তার কিছুটা গিয়ে আপনার মালদার ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে যাচ্ছে, ওইটা কিছুটা গিয়ে মালদা ডিস্ট্রিক্টের মধ্যে যাচ্ছে। আচ্ছা আসুন দেখুন।
এই স্থানটি হলো murshidabad জেলার ঔরঙ্গাবাদে। এই জায়গায় আসতে রেলপথে অথবা সড়কপথে যেভাবে খুশি আসতে পারেন। রেলপথে এলে আপনাদেরকে নামতে হবে nimtita স্টেশনে এবং বাসে এলে আপনাদেরকে নামতে হবে সাজুর মোড় স্টপেজে। সেখান থেকে আপনারা টোটো করে ঔরঙ্গাবাদ হয়ে এই জায়গায় পৌঁছে যেতে পারবেন। এখানকার ভৌগোলিক পরিবেশ অসাধারণ। পাশেই রয়েছে বিএসএফ ক্যাম্প। এখানে সবসময় বিএসএফের জওয়ানরা পাহারা দেন। এই জায়গায় আসতে গেলে বিএসএফদের কাছে পারমিশন নিয়েই তবেই এইখানে প্রবেশ করতে হয়। ganga পদ্মার প্রকৃত ডিভিশন অর্থাৎ বিভাজন কোন জায়গা থেকে এক্স্যাক্টলি সেই জায়গাটাই আপনাদের কাছে পরিষ্কার করবার জন্যই আমরা চলে এসেছি nimtita জমিদার বাড়ির ঠিক সামনে। আমরা অনেকেই জানি বা ছোটোবেলায় ভূগোল বইয়ে পড়েছি, ধুলিয়ানের কাছে ganga ও padma দুই ভাগে ভাগ হয়েছে। একটি অংশ bangladesh এ প্রবেশ করেছে, নাম হয়েছে padma, আর একটা অংশ ভারতের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। আমরা ঠিক সেই জায়গাতেই আছি যেখান থেকে ganga পদ্মার পরিচয় নিয়ে bangladesh এ প্রবেশ করেছে, আর একটা অংশ সেই জায়গা দিয়েই ভারতের মধ্যে দিয়ে লালগোলার ময়াতে গিয়ে মূল নদীর সঙ্গে মিশেছে। আমাদের দেশে অর্থাৎ ভারতের যে নদীর নাম ganga, bangladesh এর সেই নদীরই নাম padma. এই ganga নদীর দৈর্ঘ্য প্রায় 2530 কিলোমিটার। এই ganga নদীর উৎস হিমালয় পর্বত থেকে এবং মিশেছে বঙ্গোপসাগরে। ganga হিন্দুদের কাছে একটা পবিত্র নদী। তো বন্ধুরা, আশা করি আপনারা বিভাজন স্থলটা বুঝতে পেরেছেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।